বিভিন্ন সময়ে আমরা মুনি, ঋষি, সাধু এবং সন্ন্যাসী এই শব্দগুলি শুনতে পাই। এদের প্রত্যেকের বৈশিষ্ট্য কিন্তু এক নয়, প্রত্যেকেই একে অপরের থেকে আলাদা। আজ এই ভিডিওতে এদেরকে নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভারত চিরকালই ঋষিদের দেশ। আমাদের সমাজে ঋষি প্রথার বিশেষ গুরুত্ব রয়েছে। মূলত বেদের শ্লোক রচনা করেছেন যারা, তাদেরকে ঋষি বলা হয়। এরা ক্রোধ, লোভ, কামনা, বাসনা, ঈর্ষা এবং অহংকার থেকে মুক্তি লাভ করেছেন। তার সঙ্গে এরা কঠোর তপস্যা করেন এবং গোটা সমাজকে মুক্তি লাভের পথ দেখান। এই ঋষিদেরও আবার কয়েকটি প্রকারভেদ রয়েছে, যেগুলি হলো: মহর্ষি। ঋষিদের মধ্যে যারা মহান ও প্রধান ছিলেন তাদেরকেই বলা হতো মহর্ষি। উদাহরণ কৃষ্ণদ্বৈপায়ন, বেদব্যাস। দেবর্ষি। দেবতা হয়েও যারা ঋষি ছিলেন তাদের বলা হতো দেবর্ষি, যেমন নারদ। শ্রুতর্ষি। যেসব ঋষিগণ শুনে শুনে বেদমন্ত্র লাভ করেছিলেন তাদেরকে বলা হতো শ্রুতর্ষি, যেমন বশিষ্ঠ। রাজর্ষি। রাজা হয়েও যিনি ঋষি বা ঋষির মতো আচরণ করেন তাদেরকে বলা হতো রাজর্ষি, যেমন রাজা জনক। মুনি শব্দটি মৌন থেকে এসেছে, যার অর্থ যে কথা বলে না বা নীরবে কথা বলে। প্রাচীনকালে নীরবতাকে সাধনা বা তপস্যা হিসেবে বিবেচনা করা হয়েছে। অনেক ঋষি এই সাধনা করতেন এবং নীরব থাকতেন। মুনি শব্দটি শুধুমাত্র এই ধরনের ঋষিদের জন্য ব্যবহৃত হয়। ভগবদ্গীতায় বলা হয়েছে, যাদের মন দুঃখে বিচলিত হয় না, যারা সুখের আকাঙ্ক্ষা করেন না এবং যারা আসক্তি, ভয় ও ক্রোধ থেকে মুক্ত, নির্দোষ বুদ্ধিসম্পন্ন, তাদেরকেই মুনি বলা হয়। ঈশ্বরের আরাধনার মধ্যে যিনি নিজেকে ব্যস্ত রাখেন তিনি হলেন সাধু। এরা সমস্ত রাগ, লোভ, ঈর্ষা থেকে মুক্তি লাভ করেন। তবে এরা ধর্মীয় বই পড়ে নয়, নিজেরা ধর্মাচরণ করে জ্ঞান লাভ করেন। যিনি তার ছয়টি পাপ অর্থাৎ কাম, ক্রোধ, লোভ, মিথ্যা, অহংকার, অহং এবং আসক্তি ত্যাগ করেছেন তারাই হলেন সাধু। সন্ন্যাসী অর্থ যিনি সন্ন্যাস ব্রত তথা সংসার ত্যাগ করেছেন, গৃহত্যাগী বা বিরাগী। মূলত সংসার ত্যাগ করে যারা ঈশ্বরের চিন্তা মগ্ন থাকে বা ভিক্ষু ধর্ম অবলম্বন করে তাদের সন্ন্যাসী বলে।